এই মুহূর্তে আমি ফারাক্কা বাঁধ অতিক্রম করছি। আগের দিন রাত 11টার সময় হাওড়া থেকে আমি ক্ষীর এক্সপ্রেস বা কাটিহার এক্সপ্রেস ধরেছিলাম এবং আমি এই মুহূর্তে গৌড় স্টেশনে নামলাম এবং ট্রেনটি চলে যাচ্ছে বিহারের কাটিহারে। আমার সময় লেগেছে আধ ঘন্টার মতো এবং আমি গৌড় স্টেশন থেকে একটা টোটো ভাড়া নিয়ে নিলাম, টোটোয় উঠে পড়লাম। আজকে আমার গন্তব্য হলো বাংলাদেশ বর্ডার মাহাদিপুর। এদিকে মাহাদিপুর আমাদের ভারতের, আর ওদিকে পড়ে বাংলাদেশের চাঁপাইনগর উপজেলা। তো বর্ডারটা দেখব, আমার খুব এটাই হবে আমার সব থেকে কাছ থেকে বর্ডার দেখা। এবং আমি চলেছি গৌড়ের মধ্য দিয়ে মাহাদিপুরের উদ্দেশ্যে। রাস্তাঘাট অত্যন্ত ফাঁকা। আজকে ছিল শুক্রবার 16ই আগস্ট, সেই জন্য সমস্ত ইম্পোর্ট এক্সপোর্ট বাংলাদেশের সঙ্গে ব্যবসা বাণিজ্য বন্ধ এবং বর্ডারের সমস্ত কাজ বন্ধ হওয়ায় এখানে লোকসংখ্যা খুবই কম বলে আমার মনে হচ্ছে। আমি চলেছি এবং এই মুহূর্তে আমি গৌড় বাজার অতিক্রম করেছি এবং আমার খুব ইচ্ছা আমি বাংলাদেশ বর্ডারটা খুব কাছ থেকে দেখব। দেখা যাক আমার কতটা সফল হয় সেই উদ্দেশ্য। গৌড় থেকে মাহাদিপুর স্টেশনের দূরত্ব 2 থেকে 3 কিলোমিটার। মানে বুঝতেই পারছেন যে আমি বর্ডারের একদম প্রান্তে কাছাকাছি খুব অবস্থান করছি এবং এটাই আমার সবথেকে কাছ থেকে দেখা বর্ডার। এবং রাস্তার দুধারে সারি সারি আম বাগান এবং লোকবসতি অত্যন্ত কম বলে মনে হচ্ছে আমার। এবং এত কম বসতি হওয়ায় আমার মনে হচ্ছে জায়গাটার সৌন্দর্য আরও বাড়িয়ে দিয়েছে। যেহেতু মালদা আমের রাজধানী, আম গাছের আধিক্য এখানে দেখাটাই স্বাভাবিক। ওদিকে বাংলাদেশের চাঁপাইনবাবগঞ্জ উপজেলা, সেখানটাও প্রচুর আম চাষ হয়। আমাদের এদিকে গৌড় জেলায়ও প্রচুর আম চাষ এবং আমের জঙ্গল দেখতে পাওয়া যাচ্ছে। আর আমি চলেছি মাঠের মাঝে রাস্তা দিয়ে মাহাদিপুর বর্ডারের দিকে। খুব কাছাকাছি চলে এসেছি, সময়ও বেশি লাগছে না এবং রাস্তাঘাট খুবই ভালো। যেহেতু এই রাস্তা দিয়েই বাংলাদেশের সঙ্গে ভারতের ব্যবসা বাণিজ্য চলে এবং রাস্তার ধারে ধারে বড় বড় লরি দাঁড়িয়ে আছে।
এসে পড়লাম মাহাদিপুরের একদম বর্ডারে জিরো পয়েন্টে। এখান থেকে নেমে আমি হাঁটতে হাঁটতে বর্ডারের দিকে এবারে যাব। দেখা যাক আমার বর্ডার দেখার ইচ্ছা পূরণ হয় কি না। না, কোনোভাবেই সম্ভব হচ্ছে না। বর্ডারের উপরে ওই যে টিলাটা আছে, টিলাটা দেখা যাচ্ছে, ওই টিলায় উঠে অনেকে বাংলাদেশকে ওদিক থেকে দেখে। তো সেই পারমিশনটা আমি পাচ্ছি না, যেহেতু আজ শুক্রবার, সমস্ত কাজ কাম বন্ধ, সুতরাং বিএসএফ বর্ডার আমাকে কোনো মতেই অনুমতি দিচ্ছে না যে আমি এই সিঁড়ির রাস্তা দিয়ে উপরে উঠে বাংলাদেশকে দেখব। এবং অনেক ভিডিওই দেখেছি যে এই যে টিলা দুধারে গেটের মতো আকার ধারণ করে আছে, ওই টিলার ওপর থেকে ওদিকের বাংলাদেশের মানুষজন থেকে শুরু করে ট্রাক সব কিছু সুস্পষ্ট দেখা যায়, কিন্তু আমি ব্যর্থ হলাম। তো এখান থেকে আমি চলে যাব এই মুহূর্তে। এবং এই সময় বাংলাদেশে যেহেতু কোটা আন্দোলন হচ্ছে, সেহেতু ভারত এবং বাংলাদেশের মধ্যে একটা চরম উত্তেজনা বিরাজ করছে। তো সেহেতু সব কিছু মিলিয়ে এই বর্ডারের এই পর্যন্তই আমার যাত্রা ছিল। এখান থেকে আমি গৌড়ের দিকে যাব এবং গৌড় প্রাচীন বাংলার রাজধানী ঘুরে দেখব।